ইন্তেকাল করার পরে, আচ্ছা আপনার মরণের পরে আপনাকে কি বলা হবে বাপ, জিন্দা না মুর্দা? জোরে বলেন, মুর্দা বলা হবে।
মুর্দা।
ইন্তেকাল করার পরে আপনাকে জীবিত বলা হবে না মৃত? কেউ যদি বলে না আমার বাপ ইন্তেকাল করেছে, আমি বাপকে ইন্তেকাল করার পরে মৃত বলবো না, বাবাকে ইন্তেকাল করার পরে আপনার মুর্দা বলবো না, তাকে আমি জীবিত এবং জিন্দা বলবো। যে জিন্দা বলবে নিজের বাপ মাকে মরণের পরে, একে মানুষ পাগল বলবে কি বলবে না? বলবে না। মৃত্যু একটা হলো ফুল ব্রিজের মতো। হে মুসলমান, মুর্দার জিন্দার মধ্যে ডিফাইন করার জন্য মৃত্যুটা হলো ব্রিজ। মৃত্যুর আগে পর্যন্ত মানুষ জীবিত থাকে, মৃত্যুর পরে পরে তার নাম চেঞ্জ হয়ে তাকে আমরা মৃত বলি, তাকে আমরা বলি মুর্দা, তাকে জীবিত বলা যায় না। এটা হলো কমন মানুষের জন্য। আচ্ছা, মৃত্যু, মৃত্যু একটা জিনিস। মৃত্যুটা কি জিনিস? মৃত্যুটা হলো আপনার শরীর আছে এখন, এই দেহের মধ্যে একটা প্রাণ আছে। কি আছে বাপ? রূহ আছে, আত্মা আছে। এই দেহের মধ্যে একটা রূহ এবং আত্মা আছে। এই দেহের মধ্যে রূহটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনি জীবিত। আর এই রূহটাকে দেহ থেকে যখন পৃথক করে নেওয়া হবে, এই পৃথক করার নামটাই হলো ইন্তেকাল বা মৃত্যু। পৃথক করাটার নামটা কি? ইন্তেকাল কামে মৃত্যু। তো মানুষের দেহ থেকে যখন রূহকে, আত্মাকে সরিয়ে নেওয়া হয়, তাকে বলা হয় মৃত ব্যক্তি। মুসলমান, আপনাকে বলতে চাই, পৃথিবীতে অনেকগুলো মানুষ আছে ইন্তেকাল করার পরে এই কমন ম্যানদেরকে, সাধারণ মানুষকে মুর্দা বলা হয়, জীবিত বলা যাবে না। কিন্তু পৃথিবীতে এক শ্রেণীর লোক আছে, এক শ্রেণীর মানুষ আছে যাদের ইন্তেকাল করার পরে তাদেরকে মুর্দা বলা যাবে না।
না।
মুসলমান, তারা কারা? তারা কারা বা? তারা হলেন শহীদগণ। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মুর্দা বলো না, বরং তারা জীবিত, বরং তারা জিন্দা। আল্লাহ ইন্তেকাল করার পরেও এই শহীদগণকে মুর্দা বলতে নিষেধ করেছেন, তাদেরকে জীবিত বলতে বলেছেন। তারাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য আছে কি নাই? হ্যাঁ বলুন, আছে। আচ্ছা, আরো এক শ্রেণীর লোক আছে, আরো এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে ইন্তেকাল করার পরে মুর্দা বলা যায় না, তাদেরকে কি বলা হয় বা? আরো এক শ্রেণীর লোক আছে, তাদের কি?
জিন্দা।
তারা কারা? হ্যাঁ, তারা হলেন নবীগণ, আম্বিয়াগণ, আল্লাহর নবীগণ। আল্লাহর যতগুলো নবী এই পৃথিবীতে পদার্পণ করেছেন, পৃথিবীতে এসে ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করার পরে এই নবীগণ কেউ মুর্দা বলা যাবে না। পৃথিবীতে এমন কিছু মুসলমান নামে পরিচিত ব্যক্তি আছে যারা নবীগণকে মুর্দা বলে, নবীগণকে মৃত বলে। মুসলমান, আপনাকে বলতে চাই, তাদেরকে আমি গালি দিতে চাই না, শুধু তাদেরকে আমি বলতে চাই, কোরআন হাদিসের আলোকে কোনো জিনিস যদি প্রমাণিত হয় সেটা মানতে হবে না হবে না ভাই?
মানতে হবে। মুসলমান, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আচ্ছা বলেন তো, একজন সাধারণ মানুষ ইন্তেকাল করে যখন কবরস্থ হবে, যখন কবরে রেখে দেওয়া হবে, তার দেহটা কি এরকমই থাকবে না আস্তে আস্তে গলতে শুরু হবে? কোনটা? আস্তে আস্তে গলতে শুরু হবে, আস্তে আস্তে পচতে শুরু হবে। কবরের মাটি তাকে আস্তে আস্তে তাকে খেয়ে নেবে, কবরের মাটি তার দেহটাকে মাটিতে রূপান্তরিত করে দিবে, অর্থাৎ মাটি নিজের মধ্যে তাকে নিয়ে আসবে, মাটি তাকে খেয়ে নেবে। এটা হলো সাধারণ ব্যক্তিদের জন্য। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ দেওবন্দ থেকে ছাপানো, মিশকাত শরীফ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 121 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে, দেওবন্দ থেকে ছাপানো সুনান আবু দাউদ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে সেম হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে, বেরেলি শরীফ থেকে ছাপানো, দেওবন্দ থেকে ছাপানো সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 118-র মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আসাদাল আম্বিয়া। নবীজি বলছেন, definitely, certainly Almighty Allah made haram on the earth to eat and spoil the body of any messenger of Almighty Allah. অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জমিনের উপর, এই পৃথিবীর উপর নবীদের দেহকে খাওয়া এবং নষ্ট করা হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, তো হারাম করনে ওয়ালা কে? কে হারাম করেছেন বাপ? আল্লাহ। কার উপর হারাম করেছেন? মাটির উপর। কি হারাম করেছেন? নবীদের দেহকে খাওয়া এবং নষ্ট করা। একজন মাস্টার মরার পরে মাস্টারের দেহটা মাটি খেয়ে নিবে, একজন ডাক্তারের ইন্তেকালের পরে ডাক্তার সাহেবের দেহ মাটি খেয়ে শেষ করে দিবে। আপনার আমার ইন্তেকালের পরে আমাদের দেহগুলো পচে সরে মাটির সঙ্গে মিশে যাবে। কিন্তু রাসূলুল্লাহর হাদিস বলছে, একজন নবী ইন্তেকাল করার পরে, একজন রাসূল ইন্তেকাল করার পরে তাদের দেহগুলো মাটি খেতে পায়নি, মাটি খেতে পারেনি, আগামীতেও পারবে না। কিয়ামত পর্যন্ত যেইভাবে দেহগুলো ছিল সেইভাবেই থাকবে। এটা আমাদেরকে মানতে হবে না হবে না ভাই? মানতে হবে। যেহেতু হাদিসে আছে সেহেতু মেনে নিতে হবে। মুসলমান, এবার আরেকটি প্রশ্ন।